আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে বারবি গাউন নিয়ে, যেগুলোতে আজকে থাকবে ডিসকাউন্ট। এটা কিন্তু রেগুলার যে প্রাইস ছিল তার উপরে ডিসকাউন্ট থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে মূলত দুইটা ডিজাইন আছে। একটাই যে বড় ঘেরেরটা, ঠিক আছে, এটাতে যে পরিমাণ ঘের, আর এটাই থাকছে ডিসকাউন্টে, ঠিক আছে, প্রচুর ঘের এবং পুরো ঘেরটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার চারটা লেয়ারে র্যাফেল করা, বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতাটা অনেক বেশি সুন্দর, লম্বা কি বাউন্ন চুয়ান্ন।
পুরো হাতা বান্ন চুয়ান্ন,
ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিবে, একটা একটু ডিটেলসে দেখাচ্ছি। ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে। এটা ঘের অনেক বেশি হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। এটার আগের প্রাইস কত ছিল?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ, এখন চোদ্দশোতে পেয়ে যাচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে। কালার দেখাবো, এটার কালার হবে কয়েকটা। এটা হচ্ছে একদম ম্যাজেন্ডা কালার, দেন যে কালারটা রয়েছে এটা পার্পল কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এটা মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো
এই যেটা হচ্ছে পার্পল কালার, সেম প্রাইস চোদ্দশো টাকা। ওকে, বাকি কালার দেখাচ্ছি, আরো কালার হবে। এই যেটা হচ্ছে হোয়াইট কালারটা, সেম দাম। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দেওয়া হচ্ছে মাত্র চোদ্দশো টাকায় এরকম একটা ড্রেস।
চোদ্দশো
এটা কিন্তু বানাতে গেলেই আপনাদের হাজার বারোশো টাকার উপরে শুধু মজুরি লাগবে, কস্টিং এ লাগবে, ঠিক আছে, বানানোর মজুরি আর কি। সেখানে এই ড্রেসটাই পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকায়। এটা আছে হট পিঙ্ক কালারের মধ্যে, সেম দাম চোদ্দশো। বডিতে কিন্তু কাজ করা আছে, একই প্রাইস চোদ্দশো টাকা। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে এই ডিজাইনটা লাস্ট কালার, সেটা হচ্ছে রেড কালার। রেডটার প্রচুর ডিমান্ড কিন্তু। এই যে রেডটা আছে, প্রাইসটা একই
চোদ্দশো।
চোদ্দশো টাকা। ঘেরটাও বেশি, বডিতে কাজ করা, সেম প্রাইস চোদ্দশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে লেয়ার বারবি, কালার হবে তিনটা। এটা পার্পল কালার, বডিতে সিকোয়েন্সের কাজ করা, হাতায় সিকোয়েন্সের কাজ করা, এটা লেয়ার করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম লেয়ার করা, ভিতরে ইনার can can set করা আছে এবং পুরোটাই কাজ করা।
সেম,
এবং এটার সাথে আবার মনে হয় একটা ওড়না আছে না,
ওড়না থাকবে র্যাফেল ওড়না,
র্যাফেল ওড়না। তো এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস চোদ্দশো।
চোদ্দশো টাকা। এটার প্রাইসও কিন্তু ডিসকাউন্টে থাকছে, চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে ব্লু কালার, সেম প্রাইস চোদ্দশো, অনলি চোদ্দশোতে ওটা পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার ভিতরে আপনার Can can করা আছে,
প্রত্যেকটার ভিতরেই হচ্ছে can can করা থাকবে, সেম প্রাইস চোদ্দশো টাকা, সাথে হচ্ছে সেম ওড়না।
চোদ্দশো।
আরেকটা হবে হোয়াইট কালার, এটাও একই প্রাইস চোদ্দশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই থাকছে চোদ্দশো। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লসে, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিরিশ নম্বর শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।